চিল্লাইতেছে শুধু আমাদের দিকে তাকিয়ে, একটানা চিল্লাইতেছে। পরে আমার আঙ্গু আব্বু অনেক দূরে দূরালো, হুসুস করলো, তো কাজ হচ্ছে না। তো আমার বাবা এক পর্যায়ে কি করলো, উঠে গেল, উঠে দরজা খুললো, খুলে তাড়িয়ে দিল। তাড়িয়ে দেওয়ার পরে দেখলো যে ছাগলগুলো চলে গেছে। চলে যাওয়ার পরে কিছুক্ষণ বাদে আবার চিল্লানি শুরু করে দিল এসে, এমন চিল্লাইতেছে চিল্লাইতেছে। তো আমার বাবা আবার উঠলো, উঠে দরজা খুলে দেখে ছাগল আর নাই, হঠাৎ নাই, চোখের সামনে থেকে গায়েব। তো আমার বাবা আর কিছু মনে করেনি, স্বাভাবিকভাবে নিয়েছে। আমার বাবা মনে করছে যে মনে হয় দরজা খুলতে খুলতে চলে গেছে, দৌড় দিয়েছে, সারা ছাগল ছিল তো দৌড় দিয়েছে মনে করছে। তো ঘটনাটা এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু এখানে শেষ হয়নি। সকালবেলা আমাকে মক্তবে দিবে। তো আমার একটা অভ্যাস ছিল কি, মক্তব কামাই করতাম, মক্তবে যেতে চাইতাম না। তো আমার মা মনে করেছে যে পোলা মানুষ শুয়ে আছে, হ্যাঁ মক্তবে যাবে না, সেই জন্য আমার মা আমাকে লাঠির ভয় দেখা, ইয়ার ভয় দেখা, ফিটাবো মক্তবে যা, এগুলো বলে। তো বলার পরে দেখে আমার আমার কোনো জ্ঞান নাই। কিন্তু সেই সময় বলাইছে যে ডাকে বলায়, তো আমারও ওরকম সেন্স আছে, মানে আমি কথা বলতে পারি না, মুখও খুলতে পারি না, চোখও মেলতে পারি না, পুরা শরীর প্যারালাইজ হয়ে গেছে। তো আমরা আমি কোন শরীর লড়াতে পারি না। তখন আমার মা আমাকে উঠিয়ে মনে করেছে যে আমি মুক্ত কামাই করব, সেই জন্য উঠিয়ে আমাকে ফুসকুনি নিয়ে গেছে, হাঁটিয়ে হাঁটিয়ে ফুসকুনি নিয়ে মাথার উপর পানি দিয়ে গোসল করা দেওয়া শুরু করছে। তাকে তবু আমি মুখ মুখ খুলি না, চোখও খুলি না। তখন আমার মা সন্দেহ হয়েছে। তো সন্দেহ হওয়ার পরে আমার মা চিল্লানি দিয়ে উঠলো। চিল্লানি দেওয়ার পরে আমাকে সবাই ধরাধরি করে আমার রুমে নেওয়া হলো, রুমে নিয়ে শোয়াই দেওয়া হলো। শোয়াই দেওয়ার পরে আমার চোখে মুখে ঝাড়ফু দেওয়া হলো। একজন খনকার এসেছিল, তো ঝাড়ার পরও দেখে কোনো কিছু হয় না। আমার চোখে তেল দিয়েছে, আরো বিভিন্ন কিছু দিয়েছে, দেখে কাম হয় না। পরে তারপরে আবার আরেকজন এনেছে, আরেকজন এনে আপনার নারিকেলের খোসা দিয়ে আপনার মাটির পাতিলে করে ধূপ জ্বালিয়েছিল, বিভিন্ন কিছু দিয়ে মানে আমাকে ঝাড়ফু, তারপরে তেল, এরপর চিনি খাওয়াই দিয়েছিল, তাকে কোনো পথে কাম হয় না। তো তখন একজন পরামর্শ দিল যে বড় একজন কবিরাজ লাগবে। তো আমাদের জানা মতো আমাদের বাড়ির পাশে দু থেকে তিন কিলোমিটার দূরে একটা কবিরাজ আছে, বড় কবিরাজ। তো তাকে খবর দেওয়া হলো। তো খবর দেওয়ার পরে সে আসলো, এসে আমাকে কিছু ঝাড়ফুঁক করলো, ফুটু দিয়ে দিল। দেওয়ার পরে আমি দেখতেছি যে আমার আস্তে আস্তে চোখ মুখ মেলা হচ্ছে। তো তখন কি করলো, আমার কেউ আঙ্গুল ধরে, কোন আঙ্গুল যেটাকে বলা হয় এটাকে ধরে কিসের যেন একটা আড্ডি, মানে ছোট ছোট আর কি আড্ডি, কুকুরের যেরকম আড্ডি দেয় এরকম আড্ডি ধরে আমার কোন আঙ্গুলটা চেপে ধরলো। চেপে ধরার সাথে সাথে আমার চোখ মুখ সব খুলে গেল আর আমি চিৎকার দেওয়া শুরু করে দিলাম। তো কিছুক্ষণ এরকম আধা ঘন্টা চললো। আধা ঘন্টা চলার পরে কিছু তারা রিচুয়াল টিচুয়াল করলো। রিচুয়াল টিচুয়াল করার পরে আমি স্বাভাবিক, আমার আর কোনো সমস্যা হয়নি, আমি স্বাভাবিক উঠে গেলাম। উঠে যাওয়ার পরে মানে কবিরাজ বলল যে তার সাথে পাঁচটা জিন ছিল, একটা বড় জিন আর চারটে ছোট জিন। রাত্রে আপনার ছাগলের বেশি এসেছিল, তো তাকে নাকি পছন্দ হয়েছে, তাকে ছেড়ে যেতে চাচ্ছে না। তখন আমার আব্বু বললো যে এখন কি করণীয়। তো এই সে বললো যে সমস্যা নাই, আপনি একটালি দধি দিবেন, মিষ্টি দই, আমাদের এখানে দধি পাওয়া যায়, মিষ্টি দধি। তো এই আপনি তাকে খাইয়ে দিবেন, মানে আমাকে খাইয়ে দিতে হবে। আর আপনার ছয় গাছের কাটা, তারপরে সাত পুকুরের পানি, নদীর ঢেউয়ের পেনা, এই এগুলো জোগাড় করতে হবে। জোগাড় করে চৌরাস্তার মাথা আমাকে গোসল দিতে হবে এগুলো দিয়ে। আর কিছু তেল দিয়েছে, দুটো তাবিজ দিয়েছে। এই তো আল্লাহ রহমতে সেটি করার পরে আমার আর কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত। তবে আগে যেমন আমি রাত্রে বের হলে খুবই ভয় পেতাম, খুবই ভয় পেতাম। তো ওই ঘটনাটা হওয়ার পরে আমি এখন রাত্রে আর ভয় করি না, কেমন জানি আমার কাছে ভয় লাগে না। রাতে দশটা এগারোটা বারোটার দিকেও বের হতে পারি আমি।